আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে দোতলার নতুন সেটআপের মধ্যে। অনেক দিন হয়েছে আমাদের মুরগির ঘরের ট্রেগুলো পরিষ্কার করা হয় না, তাই বাবা আজকে ট্রেগুলো পরিষ্কার করা শুরু করছে। আমাদের এই মুরগির ট্রেগুলো বাবা প্রতি চার দিন পর পর একবার চেষ্টা করে পরিষ্কার করার জন্য, মাঝে মধ্যে তারপর দেরি হয়ে যায়, দেরি হয়ে গেলে ছয় থেকে সাত দিন লাগে যায়। যেমন এইবার অনেক দিন সময় লাগে গেছে, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার কারণে সময় মতো সব কাজ হয় না। তারপর আমরা চেষ্টা করি মুরগির ঘরটা পরিষ্কার রাখার জন্য। বাবা ট্রেটা পরিষ্কার করতেছে, শুকনা শুকনা অবস্থা। এর আগে আমরা কিন্তু পানি ব্যবহার করতাম, এখন পানি ব্যবহার না করার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের যে ট্রেগুলো বানানো হয়েছে ট্রেগুলোর মধ্যে কাঠ ব্যবহার করা হয়েছে। যদি পানি লাগাই এই কাঠটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবো আর ট্রেটা ভাঙে যাবো। তাই ভাবে একটা স্ক্রাব দিয়া শুকনা অবস্থা একবার সুন্দর মতো সাঁচিয়ে ফেলাইতেছে। আর বাকি যে অংশটুকু আছে এখানে আমরা কি করবো, জীবাণুনাশক স্প্রে মারা দিব, যাতে করে কোনো জীবাণু যদি থাকে তাড়াতাড়ি এটা ধ্বংস হয়ে যাবো, মুরগির আর কোনো ক্ষতি হইব না। আচ্ছা বাবা পরিষ্কার করতে থাকুক, আমরা খামার নিয়ে কিছু কথা বলি। এই শীতে তো আমার খামার অবস্থা পুরোই খারাপ, আপনাদের ওদিকের কি অবস্থা, কেমন শীত পড়তেছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভাই এই শীতে আমার কি পরিমাণ ক্ষতি হয়েছে আমি আপনাদেরকে বলি। কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমার কিছু টার্কি বাচ্চা পড়ছিল, ওইখান থেকে ভাই সবগুলো মরা যাইতে যাইতে এখন সম্ভবত দুইটা আছে, মনে হয় যেন তারাও থাকবো না, তারাও সম্ভবত টিকিট কাটবো, জানি না কি হয়। এরপর আমার হোয়াইট পরিগুলার একটা ফিমেল অসুস্থ, তাও শীতের কারণে ঠান্ডা লাগছে। এখন ভাই এই সমস্যাগুলো হইতো না আমার, কেন ফেস করতে হইতেছে? কারণটা হচ্ছে আমাদের এদিকে কারেন্ট থাকে না। দেখেন কি পরিমাণ ঠান্ডা পড়তেছে, তারপরে কোন দুঃখে কারেন্ট থাকে না আমার এটা মাথায় ধরে না। গত এক সপ্তাহ আগের কথা বলি, আমার কিছু ডিম মেশিন থেকে বাইর করে হ্যাচারে দিছি, এক থেকে দেড় দিনের ভিতরে ডিমগুলা ফুটি বাচ্চা বাইর হওয়ার কথা, কিন্তু ভাই টানা দুই দিন কারেন্ট নেই। সকাল নয়টা বাজে কারেন্ট যায়, বিকাল পাঁচটা ছয়টার দিকে আসে, মাঝে মধ্যে তাও আসে না। টানা দুই দিন যখন কারেন্ট না থাকে তাহলে আমার কি অবস্থা বলেন? আমার ডিমের ভিতর সবগুলা বাচ্চা মারা গেছে। ডিম যখন ভাঙছি মনে হয় যেন আমার কলজাটা ভাঙছি। এরপরে একদিন ভালো ছিল, ভাবলাম যে যাক সমস্যা হইব না, আবার ডিম দিছি মেশিনের ভিতরে। দেখেন গত দুই দিনে আবার সেম সমস্যা করতেছে। এখন বাকি ডিমগুলোর কি অবস্থা হয় আল্লাহ ভালো জানে। এভাবে যদি চলতে থাকে তাহলে খামার বন্ধ করে দিতে হইব। মোটামুটি বাবা অনেকগুলা ট্রে সুন্দর মতো পরিষ্কার করে লেছে, এখন আস্তে আস্তে ট্রে গুলা ট্রে জায়গায় রাখি দিতেছে। আর এখান দিয়ে আমাদের ফ্রিজেল গুলা দুইটা ডিম পারছে, বাবা ওই দুটা ডিম উঠাই নিছে। তারপর চলে আসছে আমাদের বারবোডিয়ান গুলারে হালকা একটু রোদের মধ্যে দেওয়ার জন্য। ঘরের ভিতর তো রোদ আসে না, এখান দিয়ে সূর্যের আলো একটু পড়ে, ওইখানে রোদের মধ্যে দেয় মুরগিগুলা। একদিন এক জোড়া দেয়, আজকে বারবোডিয়ান দিচ্ছে, কালকে সম্ভবত আমাদের মহারাজের দিব, পরশু অন্য একটা জাত দিব, এরকম করে আপাতত এখানে কন্টিনিউ করতেছে। আমাদের মুরগি এবং ফাঁকিগুলাকে আমরা মাঝে মধ্যে ঘাস দিতে চেষ্টা করি। এখন হয়েছে কি আমাদের এখানে শাকসবজি বলতে আপাতত হাতের কাছে কোনো কিছু না থাকার কারণে আমাদের বাড়ির পাশে অনেক আগে কলমি শাক লাগানো হয়েছে, ওইখান থেকে কিছু কিছু কলমির নতুন কড়ি বাইর হয়েছে। তো আমার ওয়াইফ চলে গেছে ওইখান থেকে কিছু কলমি শাক সংগ্রহ করার জন্য। আসি দেখতেছে এখানে বেড়া বেড়ি দুটা ঘুরতেছে, মানে আমাদের এখানে একটা মোরগ এবং একটা মুরগি ঘুরতেছে কি সুন্দর করে জামা বিয়ের মতো। আর আমার ওয়াইফের সাথে দেখেন আমাদের মিনিও চলে আসছে। আমার ওয়াইফ আস্তে আস্তে করে উঠাইতেছে, কিন্তু এখান দিয়ে দেখেন আমাদের মিনি যায় জ্বালা খাইতেছে আর কি। তো জ্বালা খাওয়ার পিছনে কারণ একটাই, সম্ভবত মিনি প্যাটের মধ্যে কিমড়ি হয়ে গেছে। এই কুকুর বিড়াল এগুলা যখন জ্বালা খাইবো বা বিভিন্ন ধরনের ঘাস খাইবো তখন আপনারা বুঝতে পারবেন যে ওই বিড়ালের পেটে বা ওই কুকুরের পেটে কৃমি হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত মিনিরে কৃমির ডোজ করানোর চেষ্টা করব। অনেকগুলো শাক নেওয়া হয়েছে। এরপর চলে আসছে আমাদের দোতলা ফাঁকিগুলাকে কলমি শাক দেওয়ার জন্য। দেখেন কলমি শাক দেওয়ার পরে কত সুন্দর করে কলমি শাকগুলা খাইতেছে, দেখি তো আমি নিজে অবাক হয়ে গেছি মাশাল্লাহ। এরপরে দেওয়া হয়েছে আমাদের মুরগিগুলাকে। দেখেন মুরগিগুলা সুন্দর মতো খাইতেছে। আমরা মুরগিগুলাকে অন্যান্য ঘাস দিতাম কিন্তু ওই পরিমাণ খাইতো না, কিন্তু কলমি শাকের প্রতি যে পরিমাণ ইন্টারেস্ট দেখাইতেছে তো আমার চিন্তাধারা চেঞ্জ হয়ে গেছে ভাই। উপরে যে লাল শাকগুলো আছে ওই লাল শাকগুলো উঠালে আমরা কলমি শাক লাগানোর চেষ্টা করব। তো কলমি শাকের উপরে পাতার অংশ কিছুটা খাইতে দিছে ফাঁকি এবং মুরগিকে, বাকি যে অংশগুলো আছে ওগুলা নিয়ে আমার ওয়াইফ তিনতলা ছাদের উপর চলে আসছে, টবের মধ্যে আস্তে আস্তে করে লাগাই দিতেছে। দেখা গেছে এখান থেকে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কড়ি বাইরেবো, ওগুলো আমরা নিয়ে ফাঁকিগুলারে খাইতে দিতে পারবো বা মুরগিগুলারে দিতে পারবো। কিছুদিন আগে আপনাদেরকে দেখাছিলাম বাবা একটা ব্রুডিং ঘর বানাতেছে। দেখেন মাশাল্লাহ ব্রুডিং ঘর কিন্তু অনেক দূর আগায় গেছে, মোটামুটি প্রায় শেষ পর্যায়ে নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট কাজ বাকি আছে। ওই দশ পার্সেন্ট কাজ যখন হয়ে যাবে, ভিতরে যখন বাচ্চা দিয়ে দিব তখন আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই ব্রুডিং ঘরটা কেমন হয়েছে তাও অবশ্যই আপনারা জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।